নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আজ তোমাদের তেল কইয়ের একটা রেসিপি শেয়ার করছি, যেটা খুব সহজে এবং একদম কম টাইমের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারো, খেতেও দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে এইরকম কনকনে ঠান্ডায় কিন্তু জমে যাবে। প্রথমেই আমি মাছ চারটে ভেজে নিয়েছি আর এখানে মশলাটাও করে নিয়েছি। মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। পরিমাণ মতো ঝালটাও দেবে। সব মশলাটাকে বেশ ভালো করে বেটে নিয়েছি। অন্য সাইডে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে পুরো মশলাটা দিয়ে দিয়েছি। আশা করছি এই পর্যন্ত বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। এইবার একটু তেল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আর মশলার পরিমাপগুলো সমান করে রাখবে। আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ আমি ছোট একটা দিয়েছি, মানে সব পরিমাপটা একরকম রাখবে। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 4 পিস মাছ। মাছটা দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। 1 মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। জলটা মিডিয়ামই দেবো, মাছ চারটে যাতে ডুবে যায় সেই রকম জলটা দিতে হবে। এই টাইমে অবশ্যই ফ্লেমটা বাড়িয়ে রাখবে, যত সময় না জলে জাল উঠছে। রান্না কিন্তু প্রায় আমাদের 60% হয়েই গেছে, আর জলও কিন্তু বেশ টকবগিয়ে ফোটা শুরু করেছে। এই টাইমে ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনি তুলে নেব। তো তোমরা দেখতেই পারবে অনেকটাই ঝোল রয়েছে। মাছগুলোকে উল্টে দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দিয়ে জ্বালিয়ে নেব। আঁচটাকে এই টাইমে লো টু মিডিয়ামে রাখবে। একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। তো দেখতেই পারছো ঝোলটা কিন্তু বেশ কমে আসছে। এর থেকে বেশি শুকনো করব না, রেসিপি কিন্তু প্রায় রেডির দিকে। তো বন্ধুরা, রান্না করতে কোনো ঝামেলা হলো? একদম নর্মালভাবে রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল, আর খেতেও কিন্তু অসাধারণ। নর্মালভাবে তৈরি হওয়া সত্ত্বেও এত ভালো খেতে হয়েছে বলার মতো না। তো তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে। আঁচটাকে অফ করে দিলাম আর গরম মশলা ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব মাছের সঙ্গে। ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো 1 মিনিটের জন্য। তারপরই আমাদের কই মাছের এই রেসিপিটা কিন্তু রেডি। গরম গরম ভাতের সঙ্গে এইরকম তেল কই যদি খাওয়া হয় কেমন লাগবে বলো? এইরকম কনকনে ঠান্ডা জাস্ট জমে যাবে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। কতটা লোভনীয় হয়েছে, তাই না? এখনই জিভে জল চলে এলো। এতটা নর্মালভাবে তৈরি করা সত্ত্বেও যে এতটা ভালো হবে নিজেই ভাবতে পারিনি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে পারো। আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা।